হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার শর্ট ভিডিওটা দিয়েছিলাম তোমাদেরকে যে আমাদের মা মথুরাচণ্ডী মন্দিরটা সেজে উঠেছে তার নিজের সাজে, মানে মথুরাচণ্ডীতে মেলা হচ্ছে। তো প্রতি বছর এই মকর সংক্রান্তি আর তারপরে দুদিন এখানে মেলা হয়, টোটাল তিন দিন মেলাটা হয়। আর আজকের ভিড়টা দেখতেই পাচ্ছ, মন্দিরটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো প্রোগ্রাম তো লেগেই থাকে এখানে, কিন্তু তার মধ্যে এই প্রোগ্রামটা হচ্ছে সবথেকে বড়। মন্দিরটাকে দেখতে খুব সুন্দর লাগছে, প্রতিটা জায়গায় সুন্দরভাবে সাজিয়েছে। পাশাপাশি যে ছোটোখাটো মন্দিরগুলো আছে আশ্রমের ওই দিকটা, সমস্ত জায়গাটাই বেশ সুন্দর করে লাইট ফুল টুল দিয়ে সাজানো আছে। তো এই আজকের ভিড়টা একদম প্রচণ্ড হয়, এত লোকজনের সমাগম হয় যে বলার নেই। তো এই যে দেখছো মাঘ মাসের টোটাল তিন দিন এখানে মেলাটা হয়। এখানে পুলিশ ক্যাম্প আছে এমার্জেন্সি পারপাসে। আর আজকে লোকটা একদম থিকথিকে ভিড়। তো টোটাল তিন দিন মেলাটা হয়। মকর সংক্রান্তির দিন সেদিন তেমনটা ভিড় না হলেও দ্বিতীয় দিনটা প্রচণ্ড ভিড় হয়। আর মা মথুরার নাম করে কয়েকটা ছাগল এখানে বলিদান দেওয়া হয়, আর নিয়ম অনুযায়ী চলে আসছে যেটা আর কি। আর এই যে দেখছো মেলা মানে তো চারিদিকে দোকান পাট লোকজন যেমন হয়। তবে আমি এই মেলাটাকে সত্যি করে আমার খুব ভালো লাগে, কেননা প্রচণ্ড পরিমাণ সাজানো গোছানো আর ঝামেলা ঝঞ্ঝাটটা অন্য মেলার তুলনায় এখানে কমই হয় দেখেছি। তারপর আমরা চলে এসেছিলাম পাঁশকুড়ার চপ খেতে। বাড়িতে অনেক আত্মীয় স্বজন এসেছে, যেমন সবার বাড়িতে বড় ওকেশনে আসলে যেমন হয় সেই রকমই হয়েছে। তাই ভিডিও করতে তেমন সময় পাইনি। আর তার সঙ্গে তো তারা আছেই যে কাজ গুছিয়ে মেলাতে যেতে হবে। তাই বাড়িতে কি করছি না করছি সেগুলো তেমনভাবে শেয়ার করা হয় না। তাই ভাবলাম মেলাটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। সবার বাড়িতে প্রচণ্ড পরিমাণ লোকজন, সেটা তো বাদই দাও, প্রত্যেক দিন আমাদের বাড়িতে কিছু না হলেও প্রচুর প্রচুর পুজো হয়। তারপর আমি আবার প্রথম দিনে একটু দণ্ডি মানত ছিল আমার, সেটাও দিয়েছি। সেই জন্য শরীরও খুব একটা ঠিক নেই, কিন্তু লোকজন তো আছে সবাই মিলে। তাই ভাবছিলাম কাজগুলো গুছিয়ে আর আর কি সময় হয়ে উঠছিল না। তো এখানে পানের দোকান, আমাদের মেলা ঘোরা হয়ে যাওয়ার পর এখানে আমি প্রতিদিনই আমরা সবাই মিলে মেলাতে, মেলার থেকে সব খাওয়া দাওয়া করার পর, কেনাকাটার পর পান খেয়ে বাড়ি ফিরতাম। আর এই যেটা দেখছো এটা লাস্ট দিন, তৃতীয় দিনের মেলা এটা। তৃতীয় দিনের মেলাটাতে আর ছাগল বলিদান থাকে না, ওটা প্রথম দিনে থাকে। তো মেলাটা এখন ফাঁকা ফাঁকা, কিন্তু মেলাটা জমবে একটু পরে, আরও ভিড় লোকজন হবে, ভিড় ভাড়াক্কা হবে, তবে সেটা একটু পরে, কারণ মেলা তো সন্ধ্যে থেকেই হয় বিশেষ করে। তো এখন আমরা একটু সকাল সকাল মেলা দেখতে এসেছি। আর এখানে মা, মামিমা, শাশুড়ি মা ওরা সবাই মিলে এখন কীর্তন শুনছে। তো আমরা তো আর কীর্তন শুনবো না, আমরা একটু ঘুরবো মেলাটা। মেলাটা ঘোরা কেনাকাটা করার পর কিছু খাবো, কিছু খাওয়া দাওয়ার পর আমরা বসবো বাউল গান শুনতে। আর এই মেলাটাতে কিছু না কিছু প্রোগ্রাম হতেই থাকে, প্রত্যেক দিন তিন চারটে করে প্রোগ্রাম হয়।
তো সেই জন্যই অত প্রোগ্রাম তো শোনার সময় হবে না, ওই জন্য মারা এখন কীর্তন শুনছে, ওরা বাউল ওরাও শুনবে, কিন্তু আমরা শুনবো না। আমরা কীর্তন না শুনে এখন ঘুরে নেব, তারপর বাউল গানে বসবো সবাই মিলে আবার। তারপর আবার দেখা যাবে মেলা থেকে ওর যাওয়ার সময় কি খাওয়া যায়। তো এখানে বাউল গান স্টার্ট হয়ে গেছে, আমরাও নিজের নিজের জায়গায় বসে গেছি। তো বাউল গান শুনতে গেলে তো বাদাম টাদাম লাগে, সেসব জোগাড় যন্ত্র নিয়েই আমরা বসেছি। তারপর বাড়ি ফেরার সময় দেখবো কি খাওয়া যায় আর। তো চলো এখন গানগুলো শুনি, গানগুলো খুব সুন্দর করছিল। আর আমাদের এই মেলাটাতে প্রত্যেকটা বাড়িতেই লোকজন আসেই আসে, বেশ ভালোই লাগে। তো তারপর বাউল গান শুনছি, শোনার পর ডিসাইড করলাম যে চলো আমরা সবাই মিলে মোগলাই খাই। তো মোগলাইয়ের দোকানটাতে এত ভিড় ছিল, লাইনই পারছিলাম না, তাই সজল কেটে নিয়ে এসে আমরা নিজেরাই ওরকম, আমরা দুজনে খাইনি, শরীর ঠিক ছিল না, তাই ওদেরকে প্লেটগুলো সার্ভ করে দিয়েছি। অগত্যা ওকেই দিতে হচ্ছে, কারণ ওরা কিছুতেই শুনছিল না। তো দেখছো কর্তামশাই কত সুন্দর করছে। পরের বার মেলাতে ভাবছি ওকেও একটা দোকান দিতে বলবো, আর আমি হেল্প করব। তো দেখো, তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, মেলাটা যদি ভালো লেগে থাকে, তো আমাদের চ্যানেলটাকে অনেক অনেক বেশি ভালোবাসা দিয়ে, আমাকে আর আমার চ্যানেলটাকে ভালোবাসা দিয়ে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো একটা নতুন কোনো ব্লগে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।